আসসালামু আলাইকুম, আহ, শুভ সকাল rajshahi থেকে। তো মূলত গতকাল, আহ, গতকাল না, আজ, আহ, আজ হচ্ছে ভোর সাড়ে তিনটার দিকে আমি rajshahi তে আসি। তো আসার পরে আহ, যেই সমস্যাটার সম্মুখীন হই সেটা হচ্ছে আমি এখানে কোনো hotel খুঁজে পাচ্ছিলাম না, মানে hotel পাচ্ছিলাম কিন্তু কোনো রুম খালি পাচ্ছিলাম না। এবং আমি যখন নামি তখন ঠিক রাত সাড়ে তিনটা বাজে। তো সাধারণত ওই টাইমটাতে এসেই আমার টার্গেট ছিল যে একটা হোটেলে গিয়ে রুম নিয়ে ঘুমাবো, কিন্তু যেই হোটেলেই খোঁজ নেই সেখানেই আপনার চেক ইন হচ্ছে আহ, সকাল আটটা, দশটা বা বারোটার পরে। তো তখন কি করব, আহ, নিরুপায় হয়ে আহ, আরও একটু খুঁজতে থাকি, hotel খুঁজতে থাকি। তো ফর্চুনেটলি আমি একটা hotel পাই যাই এবং সেইটা যে এতটা কমে সেটা আমি আসলে কখনো ভাবতে পারি নাই। আহ, তো যাই হোক, আহ, সেটা পরে আমি ওইখানে উঠি এবং, এবং ওইটার চেক ইন হচ্ছে আপনার সকাল ছয়টা, মানে ভোর ছয়টা থেকে পরবর্তী দিন আহ, দুপুর বারোটা। মানে চিন্তা করেন যে আহ, অনেক আমার জন্য। তো যাই হোক, আমি পরে ওইটাতে উঠি। উঠার পরে ওটার রুমের ভাড়া হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। আহ, এবং এটা শুধু রুমের ভাড়া, এর সাথে এক্সট্রা কোনো কিছুই নাই, শুধু একটা সাবান দেয় আর টাওয়েল বা শ্যাম্পু এগুলা কিছুই দেয় না। জাস্ট রুমের ভাড়া, একটা সিঙ্গেল রুম অ্যাটাচড বাথরুম, সাড়ে সাড়ে তিনশো টাকা। তো বেসিক্যালি যেটা আমি দেখাতে চাই যে দেখেন যে এখনকার যুগে একটা বিভাগীয় শহরে মাত্র সাড়ে তিনশো টাকায় একটা রুম, এটা কিন্তু অনেক বিশাল ব্যাপার। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে সাড়ে তিনশো টাকার রুমে যে আপনি আহামরি অনেক কিছু পাবেন বিষয়টা কিন্তু এরকম না। তো আমি একটু আপনাদেরকে লোকেশনটা শেয়ার করি যে আমি এখন কোথায় আছি, তারপর আমি, আমি আপনাদেরকে রুমটা দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, আহ, এই যে, এই যে আমার হাত বরাবর ওইদিকে হচ্ছে স্টেশন। তো এই স্টেশনের অপোজিট সাইডে হচ্ছে এই হোটেলটা। তো আমি আপনাদেরকে একটু রুমটা দেখাই, চলেন। এই হচ্ছে রুম, দেখেন যে সাড়ে তিনশো টাকার রুম। এখানে কিন্তু শুধুমাত্র একটা সিঙ্গেল বেড আছে, ওদিকে একটা বসার টুল আছে, মশারি দেওয়া আছে। rajshahi তে কিন্তু বেশ মশা। আর ওই যে ফ্যান আছে, আর এদিকে একটা চেয়ার টেবিল দেওয়া আছে, টি টেবিল টাইপের, এই আর কি। আর ওয়াশরুমটা হচ্ছে এইদিকে, আপনার এই যে দেখেন লো কমোডের একটা ওয়াশরুম, মোটামুটি মানের আর কি। ওকে, তো আসলে সাড়ে তিনশো টাকায় তো এর থেকে বেশি কিছু হয় না, মানে কি চান, মানে সাড়ে তিনশো টাকায় তো আসলে বেশি কিছু আশা করলেও হবে না। শুধুমাত্র এটা হচ্ছে তাদের জন্য ভালো হবে যারা ধরেন কয়েক ঘন্টার জন্য রেস্ট নিতে চান বা ঘুমাতে চান বা শুধুমাত্র একদিনের জন্য আসছেন এবং একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি বলতে এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রুম, তো তাদের জন্য আমি বলবো যে এইটা পারফেক্ট। আর আপনার যদি খুব বেশি কি বলে যে ওই ধরনের সমস্যা না থাকে যে এরকম রুমে থাকবো বা ই করবো, তাহলে এটা তাদের জন্য না। বাট আপনার যদি থাকা নিয়ে খুব একটা সমস্যা না হয় তাহলে আপনি ইজিলি এসে এখানে থাকতে পারবেন। ও আর এই হোটেলটার নাম হচ্ছে hotel হেভেন। ওই rajshahi রেল স্টেশন থেকে আশা করলেও আপনাকে দেখাই দিবে hotel হেভেন। এই এইখানে আসলে আপনি এরকম সিঙ্গেল রুম সাড়ে তিনশো, ডাবল রুম হচ্ছে আপনার ছয়শো থেকে নয়শো টাকার মধ্যে পাবেন, চারজন থাকতে পারবেন। তো এই আর কি। তো ভাবলাম যে যেহেতু আসছি আপনাদের সাথে এই বিষয় বিষয়টা শেয়ার করি, হয়তো যারা রাজশাহীতে আসবেন তাদের কাজে দিবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। এছাড়া আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।